নমস্কার বন্ধুরা, আজ আমি এই ভিডিওতে বলবো গুরুর রাশি পরিবর্তনের ব্যাপারে। দু হাজার চব্বিশ পয়লা মে গুরু রাশি পরিবর্তন করে শুক্রদেবের রাশি বৃষভ রাশিতে গোচর করবে। এখনো পর্যন্ত শুক্রদেব মঙ্গলের রাশি মেষ রাশিতে রয়েছে। গুরুর এই রাশি পরিবর্তন সমস্ত রাশির উপর তো তার প্রভাব ফেলবে, তবে এখানে আমি কুম্ভ রাশির কথা বলবো। গুরুর এই রাশি পরিবর্তন কুম্ভ রাশির উপর কি প্রভাব ফেলবে? গুরু প্রতি বছর তার রাশি পরিবর্তন করে। পয়লা মে থেকে আগামী এক বছর গুরু এই বৃষভ রাশিতেই থাকবে। সর্বপ্রথম জানব গুরু কি। গুরু হলো জ্ঞান। প্রত্যেক রাশির জীবনচক্রে অর্থাৎ জীবন কুণ্ডলিতে গুরুর উপস্থিতি যেমন মজবুত হওয়া উচিত, তেমনি গুরুর অপার কৃপা আশীর্বাদ থাকাটাও অত্যন্ত জরুরি। গুরুই একমাত্র প্রত্যেক রাশির জাতক জাতিকাকে সঠিক পথ দেখিয়ে থাকেন, জ্ঞানের বৃদ্ধি ঘটিয়ে থাকেন, বিদ্যার্থীদের বিদ্যা প্রদান করে থাকেন। কুম্ভ রাশির লোকেদের ক্ষেত্রে গুরু এতদিন তৃতীয়ভাবে ছিল, পয়লা মে থেকে গুরু গোচর করবে চতুর্থভাবে। চতুর্থ ভাব হলো সুখ সাধনের ঘর, মাতার ঘর হলো এই চতুর্থ ভাব। জীবনের সমস্ত সুখ সুবিধার ঘর হলো এই চতুর্থ ভাব। গুরু তিন তিন তিনটে দৃষ্টি প্রাপ্ত করে রয়েছে। এমনিতেই প্রত্যেক গ্রহেরই একটি করে দৃষ্টি থাকে। গুরু বৃষভ রাশিতে বসে তার সপ্তম দৃষ্টি যাবে আপনাদের দশম ভাবের উপর, গুরুর পঞ্চম দৃষ্টি যাবে আপনাদের অষ্টম ভাবের উপর, গুরুর নবম দৃষ্টি যাবে আপনাদের দ্বাদশ ভাবের উপর। অর্থাৎ দশম ভাবের উপর, অষ্টম ভাবের উপর এবং দ্বাদশ ভাবের উপর গুরু দৃষ্টি পড়বে চতুর্থ ভাব থেকে। লগ্নভাবের ঘরে শনিদেবেরও দৃষ্টি পড়বে দশম ভাবের উপর। চতুর্থভাবে গুরুর উপস্থিতি যথেষ্ট ভালো, কিন্তু তার থেকেও বেশি ভালো হলো গুরুর দৃষ্টি। গুরুর এই দৃষ্টি আশীর্বাদের সমতুল্য কাজ করে থাকে। শরীর স্বাস্থ্যের দিক থেকে গুরু দৃষ্টি খুব ভালো প্রভাব দিয়ে থাকবে। যারা রিসার্চমূলক কাজকর্মের সঙ্গে যুক্ত তারা সেই দিক থেকে ভালো ফল পাবেন। যারা আধ্যাত্মিক কাজকর্মের সঙ্গে যুক্ত তাদের সেই দিক থেকে ভালো ফল আসবে। জ্ঞানের বৃদ্ধি ঘটিয়ে থাকবে, আর এই জ্ঞানের বৃদ্ধি ঘটানোয় বিদ্যার্থীদের উপর যথেষ্ট ভালো প্রভাব পড়ে থাকবে। গুরুর যে সপ্তম দৃষ্টি আপনাদের দ্বাদশভাবে রয়েছে সেটা বিদেশ যাত্রার জন্য যথেষ্ট শুভ হয়ে থাকবে। যারা বিদেশ যেতে চাইছেন তাদের এই আগামী এক বছর সেই দিক থেকে কোনো সুরাহা হতেই পারে। যে সমস্ত বিদ্যার্থীরা উচ্চ শিক্ষার জন্য বিদেশ যেতে চাইছেন তারাও সেই দিক থেকে ভালো ফল পেয়ে থাকবেন। এমনকি যারা ব্যবসায়ী তারাও ব্যবসা ক্ষেত্র থেকে যথেষ্ট ভালো ফল পেয়ে থাকবেন। দ্বাদশ ভাবের উপর যে গুরুর নবম দৃষ্টি পড়বে সেখানে কি ফল পাবেন? সাধারণভাবে দ্বাদশ ভাব হলো খরচার ঘর, আর অনাবশ্যক খরচ বা এমনি খরচ বাড়বে, তাই খরচার উপর নিয়ন্ত্রণ রাখতে হবে। দেখুন, খরচ যে সবসময় অনাবশ্যক হবে সেটা জোর দিয়ে বলা যায় না। দ্বাদশভাবে দৃষ্টি, গুরুর দৃষ্টি যে নবম দৃষ্টি পড়ছে, এতে কিন্তু ধার্মিক কাজকর্মের দিক থেকে অর্থ খরচ হয়ে থাকতে পারে, যেটা ভীষণ পুণ্যের কাজ। মাঙ্গলিক কাজকর্মের দিক থেকে অর্থ খরচ হয়ে থাকতে পারে। আর্থিক স্থিতি কিন্তু খুব মজবুত হবে, অর্থের উপার্জন হবে, অর্থ সঞ্চয় করতেও সক্ষম হবেন, কিন্তু অর্থের খরচ হয়ে থাকবে। কারণ গুরু এমনি কুম্ভ রাশির অর্থভাবের অধিপতি এবং লাভভাবের অধিপতি, অর্থাৎ গুরু এখানে ধনেশ এবং লাভেশ হয়ে আপনাদের চতুর্থভাবে গোচর করবে। পারিবারিক দিক থেকেও কিন্তু খুব ভালো ফল পাবেন। তবে একটা সমস্যা হলো পারিবারিক ঘরে তখনও রাহু উপস্থিত থাকবে। রাহু এখানে কি করবে, আপনাদের লোভকে বাড়িয়ে তুলবে। ধরুন যদি কোনো দামি জিনিস বা যে কোনো জিনিসের প্রতি যদি আপনি আকৃষ্ট হয়ে পড়েন না, যে কোনোভাবে সেই জিনিসটাকে আপনি পেতে চাইবেন, এই যে প্রবণতা, এটা কিন্তু রাহু দিয়ে থাকবে। দেখুন, চতুর্থ ভাব হলো মাতারও ঘর। মাতার শরীর স্বাস্থ্যের উপর একটু নজর রাখবেন। মায়ের সঙ্গে যখন কোনো ব্যাপারে কথা বলবেন না, তখন একটু বুঝে শুনে কথা বলবেন। এই আগামী এক বছর কুম্ভ রাশির যে সমস্ত লোকেরা একটু ধার্মিক প্রকৃতির রয়েছেন, তারা কিন্তু ধর্মকর্ম নিয়ে ভীষণ যুক্ত থাকবেন। সবচেয়ে ভালো হয় জন্মকুণ্ডলীর সময় যদি গুরুর উপস্থিতির কথা একটু যাচাই করে নিয়ে থাকেন। সবচেয়ে পজিটিভ দিক হলো গুরুর দৃষ্টি পড়বে কিন্তু কেতুর উপর, তাই কেতুর যে নেগেটিভ প্রভাবটা সেটা আগামী দিনে অনেকটাই কমতে থাকবে। এগুলি ছাড়াও সূর্য যখন প্রতি মাসে তার রাশি পরিবর্তন করবে, কিছুদিন পর সূর্যদেব তার উচ্চ রাশি মেষ রাশিতে গোচর করবে, সেখানে গুরুর সঙ্গে তার দ্যুতি লাগবে। গোচর সময় যখন সেপ্টেম্বর দু হাজার চব্বিশ সূর্যদেব এবং নভেম্বর ও জানুয়ারি, সেখানে সূর্যের গোচর এবং গুরু বৃহস্পতির দৃষ্টি ভালো কিছু করে থাকবে আপনাদের জন্য। গুরুর উপস্থিতি, সূর্যদেবের উপস্থিতি, শুক্রদেবের দয়া, বলা যেতে পারে সেই সময় থেকে আপনাদের জীবনে নতুন কোনো অধ্যায়ের সূচনা হতে পারে। গুরু এবং শনিদেবের মধ্যে একটা মিত্রতা, সমমিত্রতার সম্পর্ক রয়েছে। গুরুর এই গোচর আর্থিক দিক মজবুত করে তুলবে, আকস্মিক কোনো পরিবর্তন এবং শুভ পরিবর্তনই হয়ে থাকবে, কেরিয়ারের উন্নতি দিয়ে থাকবে। একটু নজর রাখতে হবে মায়ের শরীর স্বাস্থ্যের উপর, একটু সতর্ক থাকতে হবে পরিবার পরিজন নিয়ে, সতর্ক হতে হবে যখন মায়ের সঙ্গে কথাবার্তা বলবেন। গুরুকে যদি মজবুত করতে চান, যদি প্রসন্ন করতে চান, প্রতি বৃহস্পতিবার একটু করে কেশর অঙ্গে ছোঁয়ান এবং ভগবান বিষ্ণুর বিশেষ পূজা অর্চনা করুন। আজ এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।